সিপি কার অর্ডার ফলো করে? সিপি ওইখানে একটা জিনিস দেখলেন যে আপনাদের সংবাদ মাধ্যমকে দুষছে, ওনার ডিউটি ছিল ওইটা এনশিওর করা যে ওইখানে যাতে প্রপারলি সিকিউর করা থাকে আরজি করের মেডিকেল গেট, কিন্তু ওখানে উনি মিডিয়াকে দুষলেন এবং বলছেন it was my command, it was my order.
একদম তাই। হুম
আপনি কার অর্ডার ফলো করেন স্যার? চোদ্দই আগস্টের রাতে ওই পুরো ঘটনার ব্যর্থতাটাকে ঢাকতে পুরো ঘটনাটাকে ঘুরিয়ে দেওয়া হলো যে আপনারা সংবাদ মাধ্যম নাকি পুরো জিনিসটাকে অন্যদিকে নিয়ে যাচ্ছেন।
হুম
এর থেকে লজ্জাজনক আর কিছু হতে পারে না।
হ্যাঁ, সেটা vineet goyal বলেছিলেন।
সেটা vineet goyal বললেন।
হ্যাঁ,
দেখুন, প্রথম দিন থেকে আমরা বলছি এই পুরো ল অ্যান্ড অর্ডারের মাথায় কে বসে আছেন? মুখ্যমন্ত্রী।
একদম।
এবারে মুখ্যমন্ত্রীর কাছে আমরা যখন বলছি যে এই সন্দীপ ঘোষের মতো লোককে বা তাদের এগেনস্টে অ্যাকশন নিন, উনি কি করলেন? উনি ওইখান থেকে সেই লোকটিকে নিয়ে আরেকটা মেডিকেল কলেজের মাথায় বসিয়ে দিলেন। তার মানে এই ব্যাপারটা ক্লিয়ার যে উনি রীতিমতো যে দোষী সেই জায়গায় ইনভেস্টিগেশন করা তো দূরের কথা, বরং তাকে একটা ভালো জায়গায় পদ পদে দিয়ে দিচ্ছেন। এক নেক্সট হচ্ছে ডিসি সেন্ট্রাল, একজন ডেপুটি কমিশনারের মতো ব্যক্তি বা পদাধিকারী, সে যখন একটা ইনফরমেশন প্রেসের সামনে বলছে সেই জিনিসটাকে সে ভেরিফাই করবে না।
হুম হুম হুম
সেখানে আজকে যাকে বলছেন ইনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, সেই ব্যক্তি হচ্ছে আর কেউ না, সে হচ্ছে অভিক দে।
হুম
তাকে আজকে আমরা কি দেখছি, বিভিন্ন রকম বিষয় জড়িয়ে পড়েছেন, দুর্নীতির মাস্টার মাইন্ড, থ্রেট কালচার, সেই ব্যক্তিকে একজন ডিসি সেন্ট্রাল সে বলছে এ নাকি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট।
দুর্নীতির মাস্টার মাইন্ড বলা যেতে পারে।
তার মানে তাদের কাছে ইন্টেল কোথায়, আইবি কোথায়, কি কাজ করে?
হুম
আমরা কোনোদিনই চাই না এখানে সর্বপ্রথম সিবিআই চলে আসুক, ইডি চলে আসুক। আজকে পশ্চিমবঙ্গের বুকে যখন এত কোটি মানুষ এই সরকারকে এনেছে পাওয়ারে, তাদের police প্রশাসনের উপরে তো প্রথম আস্থা থাকবে।
হুম নিশ্চয়ই।
তারা কি করলো সেই সময় আমরা দেখলাম যে নবান্ন অভিযানের সময় কয়েক হাজার police মোতায়েন হলো, বড় বড় লোহার কন্টেনার দিয়ে ঘেরা হলো রাস্তা, সেখানে ঝালাই হচ্ছে গ্রিল। সেইখানে যখন আমরা হাজার হাজার police মোতায়েন করতে দেখছি, সেই হাজার হাজার police মোতায়েন চোদ্দই অগস্টের রাতে কেন হলো না? আজকে আরজি করের ওই এন্ট্রেন্স এবং এক্সিট গেটটাকে কেন সিকিওর করা হলো না, যাতে ওইখানে যে তথ্য প্রমাণ আছে, যে তথ্য প্রমাণ দিয়ে ফরেন্সিককে দিয়ে যে অ্যাকচুয়াল প্রকৃত দোষী, সেই প্রকৃত দোষীকে যাতে শাস্তি দেওয়া যেতে পারত, সেই জায়গাটা কেন এনশিওর করা হলো না? সেই প্রশ্নগুলো যখন আসে তখনই কিন্তু সন্দেহ ডানা বাঁধে যে kolkatapolice তাদের সেই দায়িত্ব কিভাবে এগিয়ে নিয়ে গিয়েছিল বা তাদের দায়িত্ব তারা কিভাবে পালন করেছিল। আমি একটু পরিষ্কার বলি এর পিছনে ঘটনাটা কি ছিল। সেটা হচ্ছে চোদ্দই আগস্টের রাতে এটা একটা ব্লুপ্রিন্ট বানানো হয়েছিল যে ঘোলা জলে যাতে মাছটা ধরতে পারে, সেইখানে কিভাবে এই ভিড়ের মধ্যে দিয়ে গুন্ডা ঢুকিয়ে এইখানকার যত প্রমাণ সেটা যদি লোপাট করা যেতে পারে। একটার পর একটা আরও জিনিস তথ্য বেরিয়ে এসছে, সেটা কি? সেটা হচ্ছে এই জায়গা যখন ক্রাইম সিন, সেই ক্রাইম সিনকে কর্ডন অফ করতে হয়, মানে ঘিরে দিতে হয় যাতে অন্য কোনো কেউ ঢুকতে না পারে। কেন না পারে, কেন ঢুকতে দেওয়া হয় না? তার কারণ ফুটপ্রিন্টস বা জুতোর ছাপ, সেই জুতোর ছাপ থেকেও ফরেন্সিক থেকে তদন্ত করে বের করা হয় কার কার ওখানে এন্ট্রি হয়েছিল, কে কে গিয়েছিল। কিন্তু দেখা গেল এত লোকজন ওই হলে ঢুকেছিল সেই ঘটনার পরে আপনি জুতোর ছাপ দেখতেই পাবেন না, আপনি কতগুলো মিক্স হয়ে যাবে তখন জুতোর ছাপ, পায়ের ছাপ।
একদম
তার মানে কি এই পুরো ঘটনাগুলো একটা police অফিসার জানে না যে ক্রাইম সিন কর্ডন অফ করতে হয়, police অফিসার জানে না কিভাবে একটা এরকম মার্ডারের জন্য এফআইআর করতে হয়, সিস্টেম মেনটেন করা হয়নি।
না, একদমই তাই জয়, যেমন হুম
এবং সব থেকে বড় জিনিস হচ্ছে কি, একটা police অফিসার এরকম ভাবে কিন্তু কোনোভাবে নিজের মনের মতো করে যেরকম ক্যারি আউট করতে পারে না, উপর থেকে অর্ডার ছিল।
জয়, পরিবারের সদস্যরা বলছেন যেটা, যে সাজিয়ে গুছিয়ে সবটা, প্রথমে সবুজ চাদরে তার মেয়েকে দেখেছিলেন, তারপরে দেখছেন যে নীল চাদর, ছবিতে একটা বিভৎস দৃশ্য, একটা যে সাজিয়ে গুছিয়ে প্রেক্ষাপট তৈরি করা হয়েছিল, এটা তো বুঝতে সাধারণ মানুষেরও বাকি নেই।
প্রথম দিন থেকে যেটা বলছি, this is a very much planned and a botched up investigation. আমি কেন বলছি ক্যাটেগরিক্যালি, সেটা হচ্ছে প্রথম যেখানে টালা থানার ওসি, সেই টালা থানার ওসির যে সিজার লিস্ট, সেই সিজার লিস্টের সঙ্গে এভিডেন্স মিলছে না, এবং যে ইনভেস্টিগেশন উঠে আসছে সেখানে বলছে রীতিমতো আবার রি রিটার্ন করা হয়েছে, রিরাইট করা হয়েছে, নতুন করে তৈরি করা হয়েছে। তার মানে কেন নতুন করে তৈরি করতে হলো? প্রথম যেটা হয়েছিল সেখানে কি কি ধারা ছিল, সেই ধারা কি পরে চেঞ্জ করা যায়? সেই সময় জিনিসগুলো আমাদের সামনে যখন আসছে তখন একটা police আধিকারিক ডিসির মতো লেভেলের তিনি বলছেন যে এমন একজন ব্যক্তি যে থ্রেট কালচারের সঙ্গে যুক্ত সে নাকি সেখানে গিয়েছিল। আমি প্রথমে যেটা বললাম যে একটা ক্রাইম সিনকে কর্ডন অফ করা, সেটা একটা বেসিক একটা police ট্রেনিংয়ে বোঝানো হয় যে ক্রাইম সিনকে কর্ডন অফ করবে, সেখানে যাতে না ঢোকে লোক, কিন্তু সেখানে কিন্তু police অ্যালাউ করে দিল। তার মানে পুলিশের ভূমিকা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠছে। চার দিন যেতে পারেনি, আমরা নয়, রাজনীতির কোনো ব্যক্তি নয়, মহামান্য আদালত বলল এই পুলিশকে দিয়ে ইনভেস্টিগেশন করা সম্ভব নয়, সিবিআই তদন্ত করবে। তারপরে সিবিআই তদন্ত করা শুরু করলো। এবার সিবিআই যখন তদন্ত করলো, একটার পর একটা যখন ইনভেস্টিগেশনের জিনিসপত্র উঠে আসছে, আমরা দেখছি এটা পুরোটা ঘুঘুর বাসা হয়েছিল।
হুম একদম
এবং এই ঘুঘুর বাসা যখন ছিল তখন সন্দীপ ঘোষকে আমরা যখন বললাম এরা কিন্তু মাথায় আছে, এদের এগেনস্টে অ্যাকশন নেওয়া হোক, মুখ্যমন্ত্রী তখন কি করলেন, ওনাকে একটা আবার গিফট করলেন, নতুন মেডিকেল কলেজের একটা উপরে
একদম।
সিবিআই তো ওনাকে।
মাথায় বসিয়ে দিলেন।